এখন শুরু হচ্ছে
হ্যালো, দুটো ক্যাপ্টেন আমাদের সঙ্গে দেখা করে।
সেমিফাইনালের প্রথম খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে
দুটো দলের কর্মকর্তা আমাদের সঙ্গে একটু দেখা করো।
একদিকে হুজাইফা, অন্যদিকে আনার, একদিকে আনার, অন্যদিকে হুজাইফা।
হাকিম মোবাইল শপ তিলপি ভাই দলের কর্মকর্তা আমাদের ডায়াসে দেখা করো। MS বেডি ব্যাঙ্গালোর ভাই দলের কর্মকর্তা কাউন্সিলে আসার জন্য অনুরোধ করছি। হাকিম মোবাইল শপ তিলপি ও MS বেডি ব্যাঙ্গালোর দুই দলের অধিনায়ককে বলছি ভাই আমাদের ডায়াসে দেখা করো।
প্রিয় দর্শক, এখন যে দুটি মুখোমুখি হচ্ছে, একদিকে আনার সঙ্গে গাঁথি বাবু, অন্যদিকে হুজাইফা সঙ্গে রয়েছে নোজো। দুটি টিমে যে সমস্ত প্লেয়ার রয়েছে, হুজাইফা, নোজো, শিবনগর রাজু, এবং অপরদিকে রয়েছে আনার, বাবু গাথি এবং বাকি প্লেয়ার তো চিনি না, তাই বলতে পারছি না।
MS বেডি ব্যাঙ্গালোর দলের অধিনায়ক ভাই আমাদের ডায়াসে দেখা করো। হাকিম মোবাইল শপ তিলপি দলের অধিনায়ক আমাদের ডায়াসে দেখা করো। সাতান্না ডায়াসে এসে একটু দরকার।
এত রাতে লাইভে এখনো পর্যন্ত রয়েছে রুমিনা লল এবং সাবির মোল্লা। বাকি যে 22 জন রয়েছে প্রত্যেককে জানাই এই চ্যানেল তরফ থেকে স্বাগতম। মাত্র 36 জন মেম্বার লাইভে রয়েছে। সাবির সর্দার, আবদুল্লাহ লস্কর, আব্দুল হাই লস্কর, শামীম লস্কর। দেখা যাক কারা কারা লাইভে রয়েছে। খেলা কিন্তু সেই লেভেলের হবে। এই খেলার পরে মুখোমুখি হচ্ছে একদিকে উসমান, অন্যদিকে হাসা। আকবর লস্কর রিকোয়েস্ট করেছে ক্যামেরাটা স্টেজের দিকে ঘোরাতে। অবশ্যই এত রাতে রিকোয়েস্ট রেখেছো, নিশ্চয়ই ঘোরানো উচিত।
MS বেডি বেঙ্গালুরু দলের অধিনায়ক ভাই ডায়াসে দেখা করো।
এই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এই সাইডে রয়েছে রানার্স আপ ট্রফি। সত্যি কথা বলতে খুবই সুন্দর কিন্তু স্টেজটা সাজিয়েছে। সব থেকে সুন্দর লাগছে যে পিছনে লেখাগুলো ভালোভাবে দেখাতে পারতাম যদি ওই লোকগুলো ওখানে না থাকতো। সাবির মোল্লা কমেন্ট করছে, কুমিরমারি থেকে বলছি ভাই, তোমার সঙ্গে কথা বলছি আমি মনে করে দেখ। হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে জানি, দেখা হয়েছিল কুমিরমারি মাঠে।
ইউটিউবে না ফেসবুকে?
KULTALI SPORTS YouTube. ও খেলা এখনই শুরু হবে।
আচ্ছা, আপনারা একটু ঘুরে দিলে খুব খুশি হয়। আমাদের লাইভ দেখবো না, খেলা আর হবে না। দাদা কি আমার কথা তোমার বিশ্বাস হলো না? এই তিনটে খেলা বিকেল 3টেতে হয় বলছি, আমার কথা কি তোমার বিশ্বাস হলো না?
প্রিয় দর্শক, লাইভ কিন্তু এই পর্যন্ত বন্ধ থাকছে। এই যে দুটি টিম নেমেছে এবং এরপরে যে খেলাটা হবে উসমান ভার্সেস হাসা, ওই দুটো খেলা এবং ফাইনাল খেলা এখন হবে না। আগামীকাল বিকাল 3টের সময় খেলা তিনটি হবে। তবে ভাই ওই সময় কিন্তু লাইভ নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। এই নিয়ে কাউন্সিলে আলাপ আলোচনা চলছে, দেখা যাক ফাইনাল ডিসিশন কি আসে।
আমাদের এর খেলাটা আগে অ্যালাউন্স করতে বললো,
তবে বেশিরভাগ সম্ভাবনা 90% খেলা তিনটে কালকের বিকালে হবে।
কোনো খালি করছি, কোনো খালিটা অ্যালাউন্স করা তো কিন্তু আমার দাদুকা খেলা না, কালদি গোল বেড়ারটা আজকে হ্যামিল পেটে আমার ওই গোল বেড়া শিবনা ও একই সব, আর আমার বাড়ির রাস্তা এবার আবার আলাদা ভাব। এখন কি হবে ওদের এলাউন্স করতে আমার মনে নেই, এই সবাই বলুন না তো ওই লাইভ বলা ভালো ধরবে। হ্যামিলটা তোমার কি পারিছিল? এই হ্যামিলটা এখন লাইভে বেরোনো তো এটা একটু এলাউন্স করে দাও সবাই।
তুমি হ্যান্ডবিল বার করো না, একটা হ্যান্ডবিল এই সুযোগে অ্যানাউন্স করে নেব, তারপরে লাইভটা বন্ধ করব।
এটা খালি অ্যালাউন্স হয়ে গেছে।
স্বেচ্ছায় রক্তদান শিবির, স্থান পূর্ব শিবনগর টাইগার ইটভাটা পার্শ্বস্থ ময়দান, পরিচালনায় পূর্ব শিবনগর গ্রামবাসী বৃন্দ। তারিখ 18ই নভেম্বর 2025 মঙ্গলবার, সময় সকাল 9টা থেকে 4টে।
ভাই, আমাদের একটু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের সেমিফাইনাল ও ফাইনাল খেলাটি আগামীকাল বিকাল 3টায় পুরো চালু হয়ে যাবে। চারটি দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে পুরো মাঠের টাইম 3টে।
বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান পূর্ব শিবনগর টাইগার ইটভাটা পার্শ্বস্থ ময়দান।
এটাই আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত।
এফ গ্রুপের খেলা হবে প্লাস এ গ্রুপের খেলা হবে। প্রথমে এফ গ্রুপের নিয়মাবলীটি বলি। প্রতি দলকে লটারির পূর্বে মাঠে উপস্থিত হতে হবে। এন্ট্রি ফি 351 টাকা। বাকি নিয়মাবলী মাঠে জানতে পারবে। যে সমস্ত প্লেয়ার প্রতি দলে একজন করে খেলতে পারবে: ছোট রাজু, হেবলো, আনার, রাকিব, উসমান, ছোট বাবুসোনা, হুজাইফা, মেহেদি, মোক্তার, মিন্টু, সৌরভ মুন্ডা, সৌরভ খান, মকবুল, মুন্না, চপ রাজু, ডিজে জাহাঙ্গীর, মফিজুল, সেন্টু, মশিউর, আবির, ইমরান, রাজেশ, মাজেদুল, সাইদুল, রাকিব, সেলিম, সাইদুল, বাপ্পা, কালো বাবু, মশিউর, সাইদ, আসমত, হাসা, ফায়াজুল, মফিজুল, হাকিম, আমিরুল, হাসিবুল, এই সমস্ত প্লেয়ার প্রতি দলে একজন করে খেলতে পারবে। বি গ্রুপের খেলা হবে 20 নভেম্বর 2025। যে সমস্ত প্লেয়ার থাকছে: রাজু, নাসির, সাদ্দাম, আমানুল্লাহ, আসাদুর, ছোট্টু, রেজা, শাকিল, আনারুল, এমদাদুল, প্রতি দলে একজন করে খেলতে পারবে। যে সমস্ত প্লেয়ার প্রতি দলে দুজন করে খেলতে পারবে। আচ্ছা, এখানে নাম দেয়নি তাই বলছি না। পুরস্কার থাকছে, প্রথম পুরস্কার এ গ্রুপের 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা ও সুদৃশ্য ট্রফি। যোগাযোগ নম্বর 9830939116। আরও একটি নাম্বার রয়েছে 6294147269, এই নাম্বার যোগাযোগ করবে। এবং জানিয়ে রাখি, আগামীকাল এই খেলায় রেফারি থাকছে, সম্পূর্ণ খেলাটি রেফারি করছে রেফারি ইকবাল আহমেদ আখন। এবং জানিয়ে রাখি, আগামীকাল ঠিক রাত্রি 10টা থেকে এ গ্রুপের লাইভ দেখতে পাবে। এ গ্রুপের লাইভ দেখতে পাবে কোথায় গোটা? বকুলতলা বাজার, জীবনতলা থানার মধ্যে। হ্যাঁ, যেটা বলছিলাম, শুধু রেফারি ইকবাল আহমেদ নয়, সঙ্গে রেফারি সাদ্দাম ভলেয়া, এই দুটি রেফারি মিলিয়ে শিবনগর এই মাঠে খেলাটি হবে।
মাঠ ক্লিয়ার করো ভাই, মাঠ ক্লিয়ার করো।
লাইভটি বন্ধ করছি।
এইটা আমার এলাকা শুনতে নেবে না।